আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় তো হযরতগণ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
জি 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 জি, আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, হাজার শুক্রিয়া।
আপনি কেমন আছেন?
সকলে আসছেন কি না? সকলে খাতা কলম নিয়ে রেডি হয়ে যান, খাতা কলম নিয়ে রেডি হয়ে যান। কয়জন আসছে? 1 2 3 4 5 6, আর কই? মাত্র 6 জন, 3 জন, 6 জন, আর তো দেখতেছি না। আচ্ছা, আমরা 2-4 মিনিট ওয়েট করি, অনেকে আসছে, আসে নাই। ক্লাস শুরু হওয়ার পূর্বে কিছু কথা বলি। আচ্ছা, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কি করবেন, খাতাগুলো লিখে যারা যারা লিখছেন তারা আপনারা কি করবেন, গ্রুপের মধ্যে দিয়ে দেবেন। আপনারা দেন নাই কেন হজরতগণ বলেন তো? খাতাগুলো গ্রুপে দেন নাই কেন? আমি তো আপনাদেরকে বারবার বলে দিলাম, খাতাগুলো দিলে কি আপনাদের লস হতো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। খাতাগুলো কি গ্রুপের মধ্যে দিলে লস হতো, ক্ষতি হতো, টাকা পয়সা ক্ষতি হতো না রুহানিয়ত ঘাটিয়ে যেত, কমে যেত?
ওস্তাদ আমি শর্ট আকারে লিখছি তো এই জন্য আর দেইনি, হয়তো অনেক বুঝবো না, এই জন্য আর দেইনি।
ঠিক আছে, আমি বলছিলাম না আপনারা যারাই যতটুকু লিখছেন না কেন ততটুকুই দেন, এতটুকুই বলছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা আপনার কথা রাখলেন না, কথা শুনলেন না। তাহলে আপনার উস্তাদের কথা যদি না শোনেন তাহলে কেমনে আপনারা মোদাব্বির শিখবেন বলেন? আমি তো আপনাদের ক্ষতি চাই না, আমি তো আপনাদের ক্ষতি চাই না হজরত। আমি বললাম যে আপনারা খাতাগুলো দিয়ে দেন, দিয়ে দিলে কি হবে, আপনার মধ্যে তো ভুল থাকতে পারতো বা ভুল থাকতে পারে, সেগুলো সংশোধন হয়ে যেত।
জি।
তো যাই হোক, কয়জন আছে? 1 2 3 4 5 6 7 জন, আর কই? 35 বাজে। সকলে মিউট করে দিস.
রেজাউল করিম সাহেব বলছে ওনার কাছে নাকি লিঙ্ক যায় নাই।
না, ওটা পরে গেছে, উনি তো পরে আসছে, উনি বুঝতে পারে নাই। অনেকে উনি একটু বুঝতে কম পারে, অনেকে মোবাইল টিপতে কম পারে, মোবাইল অপশন সম্পর্কে অভিজ্ঞ কম, বুঝতে পারছেন? উনি যদি ওই আমাদের পূর্বের গ্রুপে, উনি তো আমাদের পূর্বের ছাত্র, তাই না, তেমন পুরাতন ছাত্র, তো উনি যদি সেই আমাদের স্পেশালিস্ট গ্রুপে খোঁজে লিঙ্ক, তাহলে তো পাবে না। উনি ভাবছে যে আমাদের ওই স্পেশালিস্ট গ্রুপে লিঙ্ক দিবে, কিন্তু ওটা তো হবে না। আমি তো এখানে, এটা তো আমাদের তদবির শিক্ষা কোর্সের এটা লিঙ্ক, আমি আর কেন পুরাতন ছাত্রদেরকে আমি লিঙ্ক দিতে যাবো, বোঝেননি? তো উনি বুঝতে পারেনি। তো যাই হোক, নতুন একটা ছাত্র একজন ঢুকছে, মুফতি আরাফাত সাহেব, ইয়াসিন আরাফাত, মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব আছেন নাকি? রেজাউল করিম সাহেব ঢুকলেই মাত্র। মাওলানা ইয়াসিন আরাফাত গতকালকে আমি ওনাকে অ্যাড করেছি ক্লাস শেষে, উনি দমত দমত ছিল, কিন্তু পরে বলছে আর কি। যাই হোক, মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব আছেন কিনা মাগুরা?
ওস্তাদ একটু আগে উনি সময় চাইছিল, পরে আমি সময় দিয়েছিলাম 9:30 বলেছিলাম,
জি, উনি একটু, উনি মনে হয় ফোন শো আচ্ছা আচ্ছা শোনেন, সবাই মিউট করে দেন, কয়েকটা সেকেন্ড আপনার অপেক্ষা করেন, আমি দেখি ওনাকে পাই কিনা, কারণ উনি একটু নতুন ছাত্র তো, একটু বুঝতে কম পারবে, যেহেতু অনলাইনে কোর্স করে নাই।
ওনাকে একটু দেখেন।
আপনারা কিছু মনে করবেন না, একটু আমি বাইরে যাচ্ছি, ওনাকে আমি যোগাযোগ করতেছি, দেখি বিষয়টা কি হচ্ছে। আপনারা কেউ কথা বলবেন না, মেহরবানি করে সবাই চুপ থাকবেন, সবাই দরুদ শরীফ পড়তে থাকেন, দরুদ ইব্রাহিম সবাই সকলে পড়তে থাকেন, কথা বলবেন না। সকলে খাতা কলম নিয়ে রেডি হয়ে যায়। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আশরাফুল মাখলুকাত হিসেবে, উম্মাতে মুহাম্মদ হিসেবে সৃষ্টি করেছেন, সে রব্বুল আলামিনের শাহী দরবারে। শুধু তাই নয়, আল্লাহ পাক বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে ছাঁটাই করে বাছাই করে অত্যন্ত ভালোবেসে একটা ইসলামিক ক্লাসে উপস্থিত করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য শুকরিয়া জানাই, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সকলে ভিডিওতে আসি ইনশাআল্লাহ, মহব্বতটা বেশি হবে। সকলে ভিডিওতে আসি একে অপরের, কারণ এক মুমিন আর এক মুমিনের চোখের দিকে তাকালে কি হয়, এটা কি বলতে হবে? শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তামাম জাহানের কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী, আখেরি নবী, সাফায়াতে নবী, দু জাহানের বাদশাহ, আকে নামদার, সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হযরতগণ, মিউট করে দেই, সকলে মিউট করে দেই, সকলে মিউট করেন, মিউট করে রাখেন, কথা বলবেন না।
সময় তো হজরতগণ, আমি আসলে অনেকটা কষ্ট পেয়েছি আপনাদের ব্যবহারে। আর দেখেন, আপনাদেরকে আমি বারবার গতকালকে বলে দিয়েছিলাম যে আপনারা কষ্ট করে একটু খাতাগুলো গ্রুপের মধ্যে দিবেন। এটা আপনাদের ভালোর জন্য বলছি, নাকি আমি জানি না জন্য আপনাদেরকে দিছি? এটা আপনাদের ভালোর জন্য বলছি। আপনাদের লেখা খারাপ হোক ভালো হোক, আপনারা গ্রুপের মধ্যে দিয়ে দিবেন, তাহলে বিষয়গুলো সংশোধন হয়ে যাবে। একটু মশা করা হলো, মানে একটু আপনার প্র্যাকটিস হয়ে গেল, ভিতরটা বিষয়টা মুখস্থ হয়ে গেল। আপনারা এটা ভুল বোঝেন করো, আপনারা কারেন্ট জিনে এখনও আক্রান্ত আছেন, এখনও আপনারা কারেন্ট জিনে আক্রান্ত আছেন হজরতগণ। এই কারেন্ট জিনকে যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণে না রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা পরিপূর্ণ মুদাব্বির হতে পারবেন না হজরতগণ। এমন অবস্থা ফেলবে আপনারা বুঝতে পারবেন না যে আপনি কারেন্ট জিনে আক্রান্ত। তো যাই হোক, আমি আজকে ভালো করে বলে দিলাম, আপনারা মেহরবানি করে যতটুকু লিখবেন মেহরবানি করে খাতাগুলো কি করবেন আপনারা গ্রুপের মধ্যে দিয়ে দেবেন। এখন ঢুকলো কে? এইমাত্র ঢুকলো কে? টিভি জয়েন্ট ইউ এটা কে? কার আইডি? কেবল ঢুকলো কে? হজরত মেহরবানিকে পরিচয় দেন। মিউট খুলে মাওলানা ইয়াসিন আরাফাত, আপনি নাকি? হজরত আপনি মিউট করেন, মিউটটা খোলেন, ওই দেখেন উপরে একটা অপশন আছে মাইকের মতো, ওইখানে ক্লিক করেন, তাহলে আপনার কথা আমরা শুনতে পাবো। ওইখানে ক্লিক করেন, আপনার যে ছবি আছে ছবির ডান পাশে। জি, এখন কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম উস্তাদ জি,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। মেহরবানি করে আপনার পরিচয়টা আমি চিনতে পারছি না, চিনতে পারছি না, একটু বলেন।
ভালো আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাওলানা ইয়াসিন আরাফাত মাগুরা থেকে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। হজরতগণ, এই গ্রুপের মধ্যে এমনও ছাত্র আছে, তারা কি করছে, অন্য অন্য টুকিটাকি উস্তাদ, টুকিটাকি উস্তাদ তো বোঝেন, যারা হালকা পাতলা জানে, নিজের চিকিৎসাপত্র নিজে করতে পারে না, টুকিটাকি হালকা পাতলা জানে, মনে করে যে আমি কত বড় মুদাব্বির হয়ে গেছি। তো এরকম মুদাব্বির বা এরকম ছোটোখাটো কবিরাজের কাছ থেকে টুকিটাকি কিছু শিখে তারা এমনও কিছু ছাত্র আছে এখানেই আছে যে কি করছে, জিনের চিকিৎসা শুরু করে দিছে। কথাগুলো শুনবেন, অনেক অভিজ্ঞতা হবে, বুঝতে পারছেন? এখন মনে মনে ভাবতে পারেন উস্তাদ এগুলো আমল দেওয়া বাদ দিয়ে কী পেঁচাল শুরু করে দিল। এগুলোই জ্ঞান, বুঝতে পারছেন? এগুলো জ্ঞান, এগুলো অবশ্যই জ্ঞান নিতে হবে, এই জ্ঞানগুলো, কারণ এগুলো ফরজ আপনাদের নেওয়া। তো এই ছোট মুদাব্বিরের কাছ থেকে টুকিটাকি তদবির নিয়ে এরা কি করছে, জিনের চিকিৎসা দিছে, জিনকে হত্যা করছে, পোড়াইছে, মারছে, জবা করছে, বুঝতে পারছেন? এগুলো করার কারণে সে এখন কিছু কিছু ছাত্র আছে এমন বিপদগ্রস্ত হয়ে গেছে যে আপনার তার শরীরের মধ্যে ভর করতেছে, সে নিজেও একটু হলে উপলব্ধি করতে পারতেছে, বুঝতে পারছেন? বিভিন্ন রকমভাবে সমস্যা হচ্ছে। আজকে একটা ছাত্র আমাকে ফোন দিচ্ছে, আমি নাম বলতে চাচ্ছি না, যাই হোক, তখন হাজিরা করে দেখলাম সরাসরি জিনের সমস্যা। জিনগুলো ওকে এমনভাবে পাকড়াও করছে এবং ওকে এমনভাবে সেহের করছে, ওনার কি হয়েছে, ওনার স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে। নামাজ পড়ার সময় নামাজ পড় উল্টাপাল্টা পড়তেছে, কিছুক্ষণ আগে পড়তেছে, এই 2-3 মিনিট 5 মিনিট পর আর মনে থাকে না কি পড়ছে না পড়ছে। এক কথায় স্মৃতিশক্তি কমে গেছে। এটার প্রধান কারণ হলো ওই যে ছোট মুদাব্বিরের কাছে শিখছে, এগুলো শিখে জিনকে হ্যাডাম দেখায়া রুগীর লোকদেরকে দেখানোর জন্য হ্যাডাম দেখাইছে, জিনকে মারছে, পুড়াইছে, কতল করছে, হত্যা করছে। এগুলোর প্রভাব ওর উপর পড়ছে, জিনটা মানে ক্ষাপ্ত হয়ে আছে, ক্ষিপ্ত হয়ে আছে। তো সুতরাং হযরতগণ, আপনারা কখনোই ভুল করে জিনকে হত্যা করতে যাবেন না। আপনি কেন ওদের কাছে ধরা খাবেন? এটা আল্লাহ পাকের কাঠগড়া আপনি দাঁড়ায় জবাব দিতে পারবেন? একটা জীবনকে হত্যা করলেন, একটা জীবকে হত্যা করলেন, একটা জিনকে হত্যা করা মানে কি আপনি একটা মানুষকে হত্যা করলেন। আপনি হাইস্ট যদি বেশি সমস্যা হয় আগে বুঝাবেন, বুঝানোর পর যদি সে না শোনে টাল্টি পাল্টি করে শাস্তি দিবেন, এতটুকু করবেন। কিন্তু এগুলো না করে ফট করে আপনি জবাই দিয়ে দিবেন, ক্ষমতার অপব্যবহার করবেন, এটা করা ঠিক না। যখনই আপনার যে একটা জিনকে হত্যা করবেন, ক্ষমতার অপব্যবহার করবেন, মানে বেহিসেবে জিনকে হত্যা করবেন, তখন আপনি কি হবে, একটা রিপোর্ট যাবে। রিপোর্টটা কোথায় যাবে? বাংলাদেশের যেরকম একটা গভর্নমেন্ট আছে, এখন গভর্নমেন্টকে ডক্টর ইউনূস, তাই তো, সে প্রধান না? মনে করেন ডক্টর ইউনূসের কাছে একটা রিপোর্ট যাবে। সেরকমই যখন একটা জিনকে হত্যা করবেন, বেহিসাবে হত্যা করবেন, তখন ওই জিনদের যে প্রধান হেড আছে, হেড অফিস, যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের কাছে একটা রিপোর্ট যাবে। তখন কি হবে, ওদের যে নেতা আছে, সর্দার আছে, বাদশাহ আছে, বা ওদের গভর্নমেন্টের যে প্রধান, আপনার উপরে এমন একটা বন্দিশ লাগা দিবে হজরতগণ, ওই বন্দিশ আর সহজে খুলতে পারবেন না। যেটার প্রভাবে আপনার কি হবে, স্মৃতিশক্তি কমে যাবে, শরীর চলবে না, শরীর দুর্বলতা ভাব আসবে, আরও অনেক অনেক সমস্যা হবে হজরতগণ। তো সুতরাং সাবধান। এই তদবির জগৎটা খুবই সহজ, আবার খুবই কঠিন, কিন্তু বুঝে শুনে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, কারণ হলো এটা অদৃশ্য শক্তি, বুঝতে পারছেন? তো যাই হোক, যে ছাত্রটার সমস্যা হয়েছে আমি হাজরা দেখছি, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন সুস্থ দান করে দেয়। শুধু তাই নয়, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ওকে যে সাজেশন দেবো সেইভাবে চললে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনারা যেন এই ভুলগুলো করবেন না কখনো, অবশ্যই এ কথাগুলো মাথায় রাখবেন। তো আর একটা বিষয় আমি বলতেছি, সেটা হচ্ছে কি, এই জামানায় কিছু অসাধু চক্র বের হয়েছে, এদেরকে বোঝা বড় কঠিন, বুঝতে পারছেন? এদেরকে বোঝা বড় কঠিন। আমি আবারও বলছি, গতকালকে একটি হিন্টস দিছি, এখন আবার হিন্টসটা দিচ্ছি, কারণ হলো একটু নাড়াচাড়া দিছে, বুঝতে পারছেন? আপনারা সংক্ষেপে কথা বলিস বুঝে নেন। আমার কথা গিয়ে আর এক উস্তাদের কাছে, ওই উস্তাদের কথা এসে এখানে বলা, এর কাজগুলো আপনারা কখনো করবেন না। আচ্ছা, এখানে কতজন আপনাদের মনে হয় 12-13 জন ছাত্র আছেন। আমার কথা কি কোনো উস্তাদের কাছে আপনারা কি কখনো বলছেন? সত্য কথা বলবেন সবাই। আমার কথা বা আমার কোনো নিন্দা গীবত কোনো উস্তাদের কাছে গিয়ে বলছেন?
জি না ওস্তাদ জি।
জি, তাহলে আশা করি কেউ, জি
জি না উস্তাদ বলি নাই।
জি জি, আমি জানি আমার এখানে যারা আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কারণ আমি জানি এখানে কোনো ক্লিক বা ছাত্র নাই, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হবে, উচ্ছৃঙ্খল কোনো ছাত্র এখানে নাই আমার জানা মতে। আমি হাজিরা দেখছি, আমি নাম ঠিকানা নিছি কেন, আপনাদের পিতামাতার নাম আমি নিছি কেন, বুঝতে পারছেন? এটা নেওয়ার কারণ আছে হজরতগণ, এটা নেওয়ার কারণ আছে, কারণ কোন ছাত্ররা কেমন আমার দেখতে হবে, জানার প্রয়োজন আছে। তো আমি দেখছি সবাই মোটামুটি আন্তরিক, ভালো। তো আজ যে ঘটনাটা ঘটছে ইনশাল্লাহ যে আমাকে কথাটা বলছে, যে হজরত বলছে, তার সাথে আমি পার্সোনালি বলবো, যেহেতু আপনারা কিছু বলেন নাই, আমি এটা দেখছি কোনো ছাত্রটা বলে নাই, বিষয়টা ওনার সাথে আমি পরামর্শ করে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, কতদূর যেতে যাচ্ছি না, এখন আমরা ক্লাসে চলে যাবো ইনশাল্লাহ। গতকালকে আলোচনা করেছিলাম 33 আয়াত সম্পর্কে, অর্থাৎ মানজিল সম্পর্কে, যেটা একজন মুদাব্বিরের দেওয়া ফরজ, যেটার জাকাত দেওয়া ফরজ, সেটা ওইটার জাকাত যদি কেউ না দেয়, মানজিলের জাকাত যদি কেউ না দেয়, তাহলে তার প্রোটেকশন সঠিক হবে না, শক্তিশালী হবে না, খুঁটিটা শক্ত হবে না। তখন কি করবে? তখন সে বিপদে পড়ে যাবে, তখন সে তার পরিবার সহ সে নিজে বিপদে পড়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই, আমি যে নিয়মে বলছি, যদি পূর্বে কারো নিয়মে দেওয়া থাকে ভালো, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। কিন্তু আমি যে নিয়মে বলছি এই নিয়মে দিলে পরে পানিটাও রেডি হয়ে গেল, আপনার শক্তিশালী জাকাতটা হয়ে গেল। আপনার একের অধিকবার জাকাত দিলে সমস্যা নাই, আরও বরং উপকার। তো যাই হোক, আর আমি গ্রুপের মধ্যে কিছু দোয়া বাংলায় লিখে দিয়েছি, আপনারা পেয়েছেন কিনা?
জি উস্তাদ
জি ওস্তাদ জি।
জি জি, আলহামদুলিল্লাহ। ওই যেখানে ওখানে লেখা আছে, নিয়ম কানুন লেখা আছে, সুন্দর করে আপনারা এই আমলগুলো করবেন। এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। আবার ভাববেন না যে আমার 33,000 জাকাত দেওয়া আছে, আমি তো ওটা তো প্রোটেকশনের জন্য আছে, আর কি পারবো না। যখন তান্ত্রিক জিন আপনার পিছন লাগবে তখন আপনার 12টা বাজায় দেবে হজরতগঞ্জ। সুতরাং এগুলো পড়তেই হবে, বুঝতে পারছেন? এগুলো পড়বেন, এগুলো অবশ্যই প্রত্যেক ফজর এবং মাগরিব নামাজের পর অবশ্যই পড়বেন।
আর পাশাপাশি 33 হাতে জাকাত দেওয়া থাকলে ফজর মাগরিবে এমনকি ঘুমানোর পূর্বে একবার করে পড়ে সবগুলো মাসে করে দিবেন, চোখ বন্ধ করে একটা ফু দিয়ে দিবেন, ইনশাল্লাহ সব লক হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা 33 হাত সম্পর্কে আলোচনা করেছি। রুহানিয়াত বৃদ্ধি পেলে কি কি হয়, কীরকম সিমটমগুলো হয় সেগুলো সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আলোচনা করব এমন একটা তদবির আপনাকে শিখাইয়া দেবো, এমন একটা তদবির দেবো, সে তদবিরটা করলে আপনাদের কাজ খুলে যেতে পারে ইনশাআল্লাহ। এই তদবিরের কিছু গোপন রহস্য আছে, যখন আপনারা করবেন তখন রহস্যটা তখনই বলবো, তার আগে বলবো না। তবে আপনাদেরকে পরিপূর্ণ শিখিয়ে দেবো, শুধু গুপ্ত ভেদটুকু রেখে দেবো আমি, বুঝতে পারছেন? গুপ্ত ভেদটুক এখন দেবো না, আপনাদেরকে শিখিয়ে দেবো। সবাই খাতা কলম নিয়ে লেখেন। আমাদের একটা গুপ্তভেদ আছে, গুপ্তভেদটা এখন বলবো না, বলবো কখন? যখন আপনি যেদিন করতে যাবেন, যেদিন আমলটা করবেন সেই দিন সেই মুহূর্তে বলে দেবেন ইনশাল্লাহ। লেখেন, রুহানি শক্তি বৃদ্ধির শক্তিশালী তদবির। হযরত এরশাদুল ইসলাম শামীম সাহেব আছে কিনা এখানে? এরশাদুল ইসলাম শামীম সাহেব আছেন?
আমি।
আপনি তো অন্ধকার মধ্যে পড়ে থাকেন এক কোনায়, আপনাকে দেখাই যান। আপনাকে বলছি ফোন করেন, ফোন চেঞ্জ করেন, আপনি ফোনটা চেঞ্জ করেন না।
আমি কয়েকদিনের ভিতরে আমার ফোনটা চেঞ্জ করবো, আপনার জন্য দোয়া করবেন, আপনি একটু জানাবেন।
ওকে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো সকালে লেখেন, রুহানি শক্তি বৃদ্ধির শক্তিশালী তদবির। এই তদবিরটা এতই শক্তিশালী হজরতগণ, ভাবতে পারেন যে এটা তো আমরা সচরাচর জানি, কিন্তু এ কিছু গুপ্তভেদ থাকে হজরতগণ, কিছু গুপ্তভেদ থাকে যেগুলো অনেক উস্তাদরা বলে না, যার কারণে আপনারা ফায়দা আমরা পাই না। তো যাই হোক, সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, একটা নির্জন ঘর নির্বাচন করতে হবে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, মানে নির্জন ঘর, আপনি একাকিত্ব একটা ঘর নির্বাচন করবেন।
জি ওস্তাদ, লাগা হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমলটি লিখে লিখে নেন। আমলটি শুরু করতে হবে যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে। লিখে নেন। আমলটি করার জন্য অবশ্যই জামালি জালালি ফরজ করে আমলটি করতে হবে। হজরত জহিরুদ্দিন সাহেব, আমি আন্তরিকভাবে দুঃখিত, গতকালকে আপনাকে যখন আমি পরিচয় পর্ব দিতে লাগছিলাম তখন আপনি বের হয়ে গেছিলেন, যার দরুন আপনাকে পরবর্তীতে আর আমি সুযোগ দিতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখিত, আপনি কিছু মনে করবেন না।
বুঝতে পারছেন হজরত? পরে রাত সর্বনিম্ন রাত 9টা থেকে আমলটা শুরু করতে হবে। এখন আমলটি করার জন্য আপনাদেরকে কি করতে হবে? সর্বপ্রথমে আপনাকে আমলটি করার জন্য, আমলটি লাস্টে বলবো, আমলটি করার জন্য সর্বপ্রথমে আপনাকে একটা পানি রেডি করতে হবে। পানি রেডি করতে হবে। পানিটা কি? একটা পাত্রে পানি নেবেন, কিছু পরিমাণ পানি, হাফ লিটার কি 1 লিটার পানি নেবেন কোনো পাত্রে। নেওয়ার পর লিখে নেন যে একটা পানির পাত্র নিতে হবে, পানি সহ। ওই পানির উপরে কি করবেন? আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি 5 বার পরে 5টি ফু দিবেন। সর্বপ্রথমে আয়াতুল কুরসি 5 বার অথবা 7 বার, সর্বনিম্ন 5 বার, 5 বার অথবা 7 বার পরে উক্তবার ফু দিবেন পানির উপর। দ্রুত লেখেন, দ্রুত লেখেন। এরপর সূরাতুল আর রহমানের 33 থেকে 36 নম্বর আয়াত। এরপর সূরাতুল আর রহমানের 33 থেকে 36 নম্বর আয়াত 5 বার অথবা 7 বার পরে উক্তবার ফু দিবেন।
এটা দেখতেছি না। আমি দেখে দেখতেছি।
33 থেকে কই পর্যন্ত বলছেন?
ইয়া মাআশার জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম থেকে শুরু করে, অর্থাৎ 33 নম্বর থেকে সূরাতুল আর রহমানের 33 নম্বর আয়াত থেকে 36 নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ 4 আয়াত, 33, 34, 35, 36। এরপরে সূরাতুল মুমিনুনের শেষের 4 আয়াত, শেষের কয়েক আয়াত, অর্থাৎ 15 থেকে 15, 16, 17, 18, এই 4 আয়াত, শেষের 4 আয়াত 5 বার অথবা 7 বার পরে ফু দিবেন। আমলটা একদম সহজ আমল, কিন্তু আমলের গয়নাগাটি বেশি, বুঝতে পারছেন? কারণ এই আমলটা করতে হলে সিবলি আক্রান্ত, সিবলিতে কারি বা শয়তান জিন পরে আপনাকে আক্রান্ত করতে পারে, ডিস্টার্ব করতে পারে। এজন্য এই পানিগুলো দিয়ে শক্তিশালীভাবে ঘরটাকে রেডি করে নিতে হবে।
হয়েছে রাখা ওস্তাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন আপনার পানিটা রেডি হয়ে গেল। হযরতগণ, আমার কথা কি আপনারা সকলে বুঝতে পারছেন নাকি না বুঝে হ্যাঁ হ্যাঁ করতেছেন?
জি ওস্তাদ, জি বুঝতে পেরেছি।
মানে আর বেশি ছাত্রদের কোনো বেশি খোঁজ খবর নাই, শুধু হজরত রেজাউল করিম সাহেব আর ওই মনে হয় মিজানুর রহমান সাহেব, আর কে আর তো সেরকম সারা শব্দ পাচ্ছি না।
উস্তাদ জি আছি, কথা বলি না, চুপ করে।
না ঠিকই আছে, ঠিক আছে। আমাদের এরশাদুল ইসলাম শামীম সাহেব তো আমার কাছে আসার জন্য পাগল হয়ে গেছে, আপনারা জানেন কি না? উনি আমার কাছে আসার জন্য একবারে আকুল ব্যাকুল হয়ে গেছে। আমি বলছি আপনি আর একটু ফ্রেশ হন তারপর আসেন। আর বর্তমানে উস্তাদরা কি হয়েছে জানেন, 15 দিন পর পর 10 দিন পর পর খালি ঘন ঘন দেওয়া করো আর কি করো, বুঝে নেন এখন, বুঝতে পারছেন? আচ্ছা
এগুলো উস্তাদ এরা বন্ড, বুঝছেন?
জি জি।
বলতেছে যে এখন কিছু আছে ওরা হলো বন্ড।
আপনার উস্তাদ জি আপনার কাছে গণগণে গেলে আপনার লাভ না, আপনার তো কিছু মাইন্ড পাইবেন। একটা ছাত্র একটা উস্তাদের কাছে গেলে তো আর খালি হাতে যায় না, দেখা যায় হাতে কিছু ধরায় দিতে হয়।
আমি শুধু আপনাদের কাছে চাই, আমি শুধু আপনাদের কাছে চাই, জি আমি শুধু চাই আপনারা আমার জন্য শুধু দোয়া করেন। ওটা টাকা পয়সার চেয়ে অনেক অনেক মূল্যবান, ওগুলো টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না হজরতগণ।
আসসালামু আলাইকুম উস্তাদ জি, ঢাকা থেকে কোন দিকে আপনাদের দিকে যাওয়া লাগে?
এই আপনি যে আরিসা ঘাট আছে না, আরিসা ঘাট পার হয়ে আপনি কাজিরগঞ্জ আসলেই, কাজিরহাট আসলেই আমাদের বাসা মনে করেন, পাবনা পায়ে গেলেন। নদী পথে আসলে এদিকে, আর যদি সিরাজগঞ্জ যমুনা সেতু আছে না, যমুনা সেতু হয়ে আসলে সিরাজগঞ্জের সাথে আমাদের পাবনা, বেশি দূরে না। সেই সুদূর ময়মনসিংহ থেকে আমার কাছে যদি ছাত্র আসতে পারে, আপনারা তো কাছের মানুষ, বোঝেননি?
জি, তাহলে তো ধরুন টাঙ্গাইলতে আপনাদের বাড়ির কাছে, টাঙ্গাইলতে।
ট্রেন নিয়ে যায় একদম সহজ, মাছ নিয়ে যাওয়াটা কঠিন।
জি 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 আমরা আগে আমল শেষ করি ইনশাল্লাহ, পরে গল্প হবে, সমস্যা নাই। তো যাই হোক, সকলকে আল্লাহ পাক হিদায়াত দান করুক, এই সমস্ত ভণ্ড লোকদের থেকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। আচ্ছা, এরপরে আয়াতুল কুরসি, এরপরে লেখেন আয়াতুল কুরসি 5 বার অথবা 7 বার পরে উক্তবার ফু দিবেন।
হযরত আয়াতুল কুরসি তো আগে 5 বার 7 বার পড়ছিলাম, আবার পড়তে হবে?
না হযরত, ওরা তো পানি রেডি করলেন, ওরা তো পানি রেডি করলেন আপনি,
জি জি জি।
এটা আপনি চককে জাগ্রত করতেছেন, চকটাকে জাগ্রত করছেন। আচ্ছা, আয়াতুল কুরসি 5 বার বা 7 বার পরে প্রত্যেকবার ফু দিবেন। এরপরে আবার প্রথমবার যে কয়েকবার দরুদ ইব্রাহিম পড়ছেন অতবার পরে ওই চক বা মার্কারে ফু দিবেন, আপনার চকটা বা মার্কারটা জাগ্রত হয়ে গেল। হযরত শিহাব আহমেদ, আপনার দেরি হয়েছে কেন এটা আসতে, ক্লাসে আসতে?
হুজুর আসলে বিষয়টা হচ্ছে কি, আমার ভার্সিটিতে একটা এক্সাম ছিল, এক্সামটা দিয়ে এসে গোসল দিতে একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ঘটনা হচ্ছে কি, জি জি, এখন ঘটনা হচ্ছে কি শোনেন, মেহরবানি করে আমরা সবাই সুন্নাতি পোশাক পরে ইনশাল্লাহ ক্লাসে ঢুকবো, বুঝতে পারছেন?
হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত ওস্তাদ।
কারণ এটা যেহেতু এটা রুহানি জগৎ, রুহানি জগতের আমরা রুহানি চিকিৎসক হচ্ছি, সুতরাং আমরা অবশ্যই মাথায় টুপি অর্থাৎ সুন্নাতি পোশাক, সুন্নাতি লেবাস আমরা পরিধান করে থাকবো ইনশাল্লাহ। কারণ আল্লাহ পাক সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতে কি বলছে যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি কি যদি ভুল বলছি কিনা আল্লাহ পাক ভালো জানে, আমি যদি না ভুল না বলি, সূরাতুল আলে ইমরানের সম্ভবত 31 নম্বর আয়াত, যে আল্লাহ পাক বলছেন যে হে আমার,
জি ওস্তাদ, ঠিক আছে।
যে এটা আপনারা সকলে জানেন, এটা আপনাকে বলতে হবে না, সবাই জানেন এটা, এখানে সবাই জানাশোনা। তো যাই হোক, সকলেই সুন্নতের প্রতি থাকতে হবে, অটল থাকতে হবে, নাহলে কিন্তু এ জগতে থাকা কাজ হবে না। কারণ যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তামাম জাহানের কোনো কিছু সৃষ্টি করতেন না। কিসের আপনার মুদাব্বেরি, কিসের কি, ওইটা আগে, বুঝতে পারছেন? যাক, এরপরে আমরা কি করব, বৃত্ত দেব। কিন্তু বৃত্তটা যখন দেব, হেসাটা যখন দেব, অবশ্যই আল্লাহ পাকের কাছে নিয়ত করে নেব যে আল্লাহ রব্বুল আলামিন, আমার তো কোনো ক্ষমতা নাই, আমি মাত্র আপনার গোলাম, আপনি যদি আমাকে ক্ষমতা দেন তবেই আমি ক্ষমতা পাবো, নইলে আমি কোনো ক্ষমতা পাবো না, আমি কোনো কিছু করতে পারবো না। রব্বুল আলামিন আপনার পাক কালামের শক্তিতে আমি আমার চারদিকে হেসার করে দিলাম, চারদিকে বন্ধ করে দিলাম, আমাকে যেন কোনো শিবলি জিন পরি, তান্ত্রিক জিন পরি যেন কোনো ক্ষতি করতে না পারে, এই নিয়তটা আমি বন্ধ করে দিলাম। আমিন। এরকম নিয়ত করবেন। যখন এই আমলটা করতে যাবেন, শিবলি তো আপনার পিছ ছাড়বে না, আপনাকে যেভাবে পারে, যেভাবে যে শক্তিতে যে কৌশলে পারে আপনাকে ঘায়াল করার চেষ্টা করবে। কারণ আপনার যদি চোখ খুলে যায় তাহলে তো ওদের বিপদ, বোঝেন নাই? আপনার যদি চোখ খুলে যায় তাহলে ওদের বিপদ। এজন্য ওরা কি করবে, ওরা চেষ্টা করবে আপনাকে ঘায়াল করার জন্য, আমলে ডিস্টার্ব করার জন্য, আবার ভিতরে আবার ধোকা দেবে, শেয়ার করবে, এই থাক আজ এই আমলটা ভালো লাগতেছে না, মনে কাজ হবে না, এই যে বিভিন্ন রকম ধোকা এটা কিন্তু দিবে। আচ্ছা, সবার লেখা হয়েছে?
জি জি ওস্তাদ জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ, লেখা শেষ।
তাহলে আমরা কি করলাম, সর্বপ্রথমে আমরা পানিটা রেডি করলাম। সর্বপ্রথমে একটা ঘর নির্বাচন করলাম যেখানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এমন একটা ঘর নির্বাচন করলাম। এরপর কি করলাম, আমরা চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার বেছে নিলাম। এরপর আমরা সময় নির্বাচন করলাম, সর্বনিম্ন রাত 9টার পর থেকে আমলটা করবো সুবহ সাদেকের আগ পর্যন্ত, এর মধ্যে আমলটা করতে হবে।
এরপরে আমরা কি করলাম, সর্বপ্রথমে পানিটা রেডি করলাম, পানিটা ঘরে বাইরে ছিটা দিলাম, বিশেষ করে ঘরের মধ্যে, ঘরের বারান্দায়, ঘরের ভিতরে বিছানা চাদরে ছিটায় দিলাম, স্প্রে করে দিলাম। এরপরে আমরা কি করলাম, যেখানে আমল করতে বসবো সেখানে আমরা একটা হেসার দিয়ে দিলাম, একটা না তিনটা হেসার দিয়ে নিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ। এরপরে আমরা সব কিছু হয়ে গেল। এখন আমাদের শরীরটা বন্ধ করা হয় নাই। অনেকে বলে, গতকালকে একটা লোক এসে বলতেছে, হুজুর আমি তো হেসার টেসার দিয়ে বসছি, কিন্তু আমার তারপরেও সেহের করে, ঘটনা কি? বলতে আপনি শরীরটাকে হেসার করছেন? বলে যে না। তাহলে শরীরটাকে আগে হেসার করেন। আচ্ছা, এগুলো করার পরে আমরা কি করব, শরীরটাকে শক্তিশালীভাবে বন্ধ করে নেব। শক্তিশালীভাবে শরীর বন্ধ করার নিয়ম আপনারা অনেকে জানেন, তারপরে আমি বলতেছি, আপনারা লিখে নেন। সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন, রব্বুল আলামিন আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, তাই আপনার ক্ষমতা ভিক্ষা যাচ্ছি, আপনার পাক কালামের শক্তিতে আমার শরীরটাকে শক্তিশালীভাবে বন্ধ করে দিন, আমিন। এভাবে নিয়ত করবেন।